মহাকুম্ভে কোটি কোটি মানুষের ভিড়ে যা ঘটেছে আপনি তা স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আমার সামনেই যা ঘটেছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এমন ঘটনা ঘটবে সত্যি আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তবে কি বলুন তো, কোটি কোটি মানুষের ভিড়ে এটা ঘটবে এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কিন্তু এর পিছনে যা যা কারণ লুকিয়ে আছে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ হচ্ছে প্রয়াগরাজে, আর তার জন্য কিন্তু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে লক্ষে নয় কোটি কোটি দর্শনার্থী এসে ভিড় জমিয়েছে এই মহাকুম্ভ প্রয়াগরাজে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে এই মহাকুম্ভে প্রয়াগরাজে। আর এই প্রয়াগরাজে এসে কিন্তু আপনারা দেখতে পাবেন এমন কোটি কোটি দর্শনার্থীদের ভিড়। তো আপনারা যারা এখনও আসেননি বা আসার প্ল্যান নিচ্ছেন তারা অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করবেন, যেগুলো না করলে কিন্তু আপনারা পড়বেন ভয়ঙ্কর বিপদে। প্রিয় বন্ধুরা, এই প্রয়াগরাজে আসার জন্য অবশ্যই আপনারা কিছু সাবধানতা অবলম্বন করবেন। যেমন বয়স্ক মা বাবাদের নিয়ে আসলে অবশ্যই আপনারা যে শাহী স্নানগুলো আছে সেই ডেটগুলো আপনাদের না এসে আপনাদের বাদবাকি দিনগুলোকে আসা উচিত, না হলে কিন্তু আপনারা এমন বিপদে পড়বেন। কিন্তু যারা শারীরিকভাবে অক্ষম তারা দয়া করে আসবেন না, আসলে কিন্তু আপনিও বিপদে পড়বেন এবং আপনার পরিবারও বিপদে পড়বে। তার জন্য অবশ্যই সতর্ক রাখবেন, আর বাচ্চাদের নিয়ে তো আসবেনই না। তো হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের Mayapur vlog আছে কিন্তু এখন মহাকুম্ভে, আর মহাকুম্ভের এ টু জেড আপনাদের দর্শন করাবে। নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনাদের সামনে কিন্তু আমি ভিডিও তেমনভাবে পাবলিশ করতে পারছি না, তবে র্যামড্যাম আপনাদের সামনে মহাকুম্ভের ভিডিও আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন এই মহাকুম্ভের চারিদিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তবে জানেন তো, এই মহাকুম্ভের সব সব সাইডগুলো যে প্রচণ্ড ভিড় এমনটা নয়, মানুষ উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করার কারণেই কিন্তু এমন ঘটনা ঘটেছে। কিন্তু এই ঘটনাগুলো কেন ঘটেছে জানেন তো? এই ঘটনাগুলো ঘটেছে যে কারণে হচ্ছে অনেকে কিছু না বুঝে, কারণ বাড়ি থেকে এই মহাকুম্ভে আসার আগে অবশ্যই তাদের জেনে নিতে হবে যে আপনি কত নম্বর সেক্টরে যাবেন এবং কোথায় আপনি আপনি থাকবেন। এটা না জানলে কিন্তু আপনি উন্মাদের মতন এদিক থেকে ওদিকে যাবেন, ওদিক থেকে এদিকে আসবেন, কিন্তু আপনি সঠিক রাস্তাটা আপনি কিন্তু খুঁজে পাবেন না। এই মহাকুম্ভটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যাতে আপনার কোনো রকমভাবে এদিক থেকে ওদিক যেতে কোনো রকম যাতে প্রবলেম না হয়, তার জন্য বিভিন্ন সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে। এই জিনিসগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখনই আসবেন অবশ্যই আপনারা বিভিন্ন সংস্থার মাধ্যমে আসবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে অনেক। তো দেখতেই পাচ্ছেন আমরা যে সাইটটা রয়েছে সেক্টর উনিশ নম্বর দিকে, উনিশ কুড়ি একুশ বাইশের দিকে। আপনারা জানেন যে সেক্টর উনিশে আমাদের ইসকনের ব্রাঞ্চের যে হেডকোয়ার্টারটা রয়েছে, মানে এখানে যে ক্যাম্পটা রয়েছে, সেখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা, সেখানে কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মন্দির করা হয়েছে এবং কুসুম সরোবরের আদলে কিন্তু সেখানে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা সেখানে আসবেন, শুধুমাত্র ইসকন নয়, ইসকনের সঙ্গে রয়েছে আদানি গোষ্ঠীর সঙ্গে যৌথ উদ্যোগে ইসকন কিন্তু এখানে ভক্তদের মধ্যে ফ্রি প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে। শুধুমাত্র একটা কাউন্টারে নয়, প্রায় পঁচিশ থেকে তিরিশটা কাউন্টারের মধ্যে দিয়ে এখানে কিন্তু ইসকন বিভিন্ন জায়গায় কিন্তু এরকমভাবে প্রসাদ বিতরণ করছে। আমি বলবো না ইসকন এখানে শুধুমাত্র সেবাকার্য চালিয়ে যাচ্ছে, এখানে প্রত্যেকটা সংস্থা তারা কিন্তু সুন্দরভাবে এখানে ভক্তদের মধ্যে সেবাকার্য চালিয়ে যাচ্ছে। কিন্তু অনেকে আসছেন, তাদের সঙ্গে অনেক রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে। দেখুন এই মেলাটা কিন্তু এটা শুধু মেলা না, আর এই মেলাটা আপনার আবেগ দিয়ে আপনারা এখানে আসবেন না। এখানে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আপনারা যদি আসেন তবেই কিন্তু এই মেলাটাকে আপনারা উপলব্ধি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কুম্ভসাগর এই মেলা মেলাতে মানব ম্যাক্সিমাম মানুষ আসছে আবেগের বশে, ও যাচ্ছে আমি কেন যেতে পারবো না, কিন্তু এই আবেগের বশে আপনারা আসলে কিন্তু ভীষণ ভুল করবেন। কেননা এখানে কিন্তু প্রচণ্ড প্রবলেম আপনাকে হবে। সেই প্রবলেমগুলো যদি আপনি ফেস করতে পারেন তবেই আপনি আসবেন, না হলে আপনি আসবেন না। এই মেলায় এসে আপনি যদি আপনার মনের মধ্যে অভিযোগ থাকে, সেই অভিযোগ নিয়ে কিন্তু আপনি আসবেন না। কেননা দেখুন, এই মেলার চারিদিকে প্রচুর বায়ো টয়লেট কিন্তু ব্যবস্থা করা রয়েছে, মানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রশাসন এখানে খুব সুন্দরভাবে আপনাদের সঙ্গে কথাবার্তা বলছে, যদিও বা আমাদের সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করেছে। এবার দেখুন, এত মানুষের চাপ, একটা মানুষ বারবার তাদের কাছে জিজ্ঞাসা করছে, এটা তো একটু তারা ডিস্টার্ব হবেই না, তারা তো একটু মাইন্ড তাদের তো একটু ইয়ে হবে, অনেক সময় তারা রেগে যায়। কেন বলুন তো? কারণ তারা সকাল থেকে রাত পর্যন্ত তারা কিন্তু এইভাবে সেবা করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন সংস্থার মাধ্যমে মেডিকেল ক্যাম্প রয়েছে, যাতে কোনো রকম কোনো সমস্যা কোনো রকম কোনো সমস্যা না হয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে উনত্রিশ তারিখে একটা বিশাল বাজে ঘটনা ঘটেছে, তার জন্য কিন্তু দায়ী কিন্তু কিছু মানুষ। কেননা হচ্ছে এখানে আমি খেয়াল করে আমি না, আপনারাও খেয়াল করে দেখবেন যে এই ঘাটের সাইডে কিছু মানুষ বসে আছে এবং কিছু মানুষ শুয়ে আছে। হাজার ভিড়ের মধ্যে, ভিডিওতে আপনারা খেয়াল করবেন, হাজার ভিড়ের মধ্যেও তারা কিন্তু ঠেলাঠেলির মধ্যে তারা কিন্তু উঠছে না, ওই জায়গাতেই বসে থাকবে। কারণ আমি বিভিন্ন কর্মসূত্রে এবং বিভিন্ন কাজে আমি বৃন্দাবন এবং রাজস্থান, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি বিভিন্ন ফেস্টিভ্যালে ঘুরেছি। এখানে আপনি দেখবেন মানে মাথায় বোকচা নিয়ে তারা এমন উন্মাদের মতন এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, মানে তারা নিজেরাও জানে না যে তারা কোথায় যাচ্ছে, এবং তারা এই কারণেই কিন্তু এরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যায়। দেখুন, ঠেলাঠেলি হুড়োহুড়ি তো হবেই, এখানে মানুষ মারা গেছে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক, সত্যি ভীষণ দুঃখজনক। কারণ তারা এসেছিল এই স্থানে পুণ্য অর্জনের আশায়, কিন্তু তাদের ফ্যামিলিকে ছেড়ে তাদের কিন্তু চলে যেতে হয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, ভগবান তাদের কৃপা করুক এবং তাদের চরণে যাতে আশ্রয় দেয়, ভগবান যেন তাদের চরণে আশ্রয় দেয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মহাকুম্ভ, আর মহাকুম্ভের চারিদিকটা আপনাদের দর্শন করাবো। এরপর আপনাদের আমি দর্শন করাবো ইস্কন মন্দিরে কেমনভাবে যাবেন, ইস্কন মন্দিরে কত নম্বর সেক্টরে আছে এবং সেখানে গিয়ে আপনাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা কী আছে, এবং ইস্কন মন্দিরটা ভিতরটা চারিদিকটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু পুরো কুম্ভ মেলাটা আমি কিন্তু মানে পুরোপুরিভাবে দর্শন করাবো। কারণ আজ আমি বেশি বড় ভিডিও আপনাদের চাইলে দিতে পারতাম, বিভিন্ন ভিড়ভাট্টার ভিডিও আমি দিয়ে আপনাদের মধ্যে কোনো রকমভাবে মানে উত্তেজনা সৃষ্টি করতে চাইছি না, যে কারণে কিন্তু আমি কিছু কিছু ফুটেজ আপনি আমি আপনাদের সামনে দেখাচ্ছি না। এরপর আপনাদের নাগা বাবাদের দর্শন করাবো, কিন্নার এবং এরকম মহাকুম্ভের যে সঙ্গমস্থান সেই স্থানেও যাবো, যে স্থানে স্নান করছি সেই স্থানেও আপনাদের যাবো। কারণ অনেকেই আছে বয়স্ক, তারা কিন্তু আমার এই চ্যানেলের অডিয়েন্স, পুরনো অডিয়েন্স রয়েছেন, তারা কিন্তু আসতে পারছেন না, যে কারণে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমার উচিত ছিল প্রথম থেকেই কিন্তু এই মহাকুম্ভটা এক্সপ্লোর করার, কিন্তু কি করব বলুন তো, শরীর এবং বিভিন্ন রকম কাজের চাপে আমি কিন্তু আসতে পারিনি। আর আপনারা জানেন যে এখন এই মহাকুম্ভে আসার জন্য যতটা কস্টলি হয়ে দাঁড়িয়েছে ধারণা করার বাইরে, যে কারণে কিন্তু এখানে আসা ভীষণ সমস্যার। আমার টিকিট ছিল একদম প্রথম দিনে, কিন্তু বিশেষ কারণে আমি সেই টিকিটটি ক্যান্সেল করতে বারণ আর কি করতে বাধ্য হয়েছি। কিন্তু এমন কিছু মানুষের জন্য টিকিটটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি, সেই মানুষগুলোকেই কিন্তু আমাকে ছেড়ে আবার এই মহাকুম্ভটা তারা দর্শন করে নিয়েছে। তো তার জন্য আমিও কিন্তু চলে এসেছি এই মহাকুম্ভে, কারণ আমি নিজের চোখে দর্শন করতে যাই। তারা আমাকে কিন্তু ভুল বুঝিয়েছে না ঠিক বুঝিয়েছে, তারা আমাকে বলেছে ভাই যাস না, এটা করিস না, ওখানে এরকম এই তা সাত সতেরো। তো যাই হোক, আমি এখানে এসে কিন্তু তেমন কিছুই আমার নজরে পড়েনি। আমি কিন্তু সুন্দরভাবে ঘুরেছি এবং এখানে আমার থাকার জন্য সুন্দর ব্যবস্থা হয়েছে এবং আপনারা কেমনভাবে সেই স্থানে থাকবেন তারও কিন্তু আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে থাকার জন্য আপনাদের কী কী ব্যবস্থা আমি করে দিতে পারবো। হাত জোর করে আপনাদের কাছে বলবো, আমি এরকম কোনো দায়িত্ব আপনাদের নিতে পারবো না। কেন বলুন তো? কেননা এখানে এত বড় এরিয়া, কারণ আপনাকে সেই দায়িত্বটা নিজেকেই খুঁজে নিতে হবে। আপনাদের থাকার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাটা আপনাকে নিজেকেই খুঁজে নিতে হবে। প্রসাদের জন্য কোনো রকম কোনো ব্যবস্থা মানে কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ এখানে খাবার জন্য রয়েছে যথেষ্ট সুন্দর ব্যবস্থা। তো আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, এরকম রাস্তার সাইডে বা গঙ্গার তীরে যেখানে সঙ্গমের স্থানে যেখানে স্নান করার জায়গা, সেখানে কিন্তু আপনারা থাকবেন না। পুলিশ প্রশাসন এবং বিভিন্ন রকমভাবে তাদেরকে বারবার বলেছে যে আপনারা এখান থেকে উঠে যান, আপনারা এখানে উঠে যান। কারণ উনত্রিশ তারিখে হয়েছিল রেকর্ড সংখ্যক ভিড়, এক লাখ নয়, দুই লাখ নয়, প্রায় কুড়ি থেকে পঁচিশ কোটি, কুড়ি থেকে পঁচিশ কোটি দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছিল এই মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে, যে কারণে কিন্তু এখানে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আর এর জন্য অনেকেই অনেক রকম কথা বলছে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে, কিন্তু কি বলবো, কারণ এরকম পরিস্থিতিতে তারা কখনো পড়েনি। কারণ হট করে এরকম একটা গ্যাদারিং হয়ে যাবে এটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যারা কুম্ভ মেলাতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা এসেছেন। আর যারা যারা আসতে চাইছেন অবশ্যই আপনাদের কোনো রকম কোনো হেল্প লাগলে আমি অবশ্যই করব। আপনারা কেমনভাবে আসবেন, কোথা দিয়ে আসলে সুবিধা হবে সে সমস্ত জিনিস বলে দেবো। আর এখানে যে থাকার ব্যবস্থা, প্রচুর তাঁবু রয়েছে, প্রচুর টেন্ট রয়েছে, সেখানে কিন্তু আপনি আধার কার্ড দেখিয়েই কিন্তু আপনি থাকতে পারেন। এছাড়াও সরকারি বিভিন্ন রকম টেন্ট করা হয়েছে, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন আপনার আধার কার্ড দিয়ে। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন এই মহাকুম্ভটা আপনাদের কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা চাইলে পার্সোনাল গাড়ি নিয়ে আসতেই পারেন। কারণ আমরা যখন রাস্তাতে ছিলাম, আমরা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছি, রাস্তাতে যখন ছিলাম তখন ম্যাক্সিমাম গাড়ি আমাদের দেখেছি আমাদের এক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড আর বিহার, এই তিনটে স্টেটের গাড়ি প্রচণ্ড মানে জ্যাম ছিল। সেই রাস্তার সেই ভয়ঙ্কর দৃশ্য আপনাদের দেখাবো। তো চলুন এখন এই মেলা থেকে আমরা বাইরের দিকে বেরোবো। আর দেখতেই পাচ্ছেন এরকমভাবে কিন্তু বিভিন্ন রকম মানে অস্থায়ী যে মানে এই যে যে ব্রিজগুলো তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু দিয়ে কিন্তু গাড়ি দিব্য চলে যাচ্ছে এবং আপনারা চাইলে বিভিন্ন রকম সাইড দিয়ে পায়ে হেঁটেও কিন্তু সঙ্গমের বিভিন্ন এপার থেকে ওপারে কিন্তু আপনারা যেতে পারেন।
যদিও বা এর ভেতর দিয়ে কোনো রকম অন্য কোনো পরিবহন ব্যবস্থা নেই, কারণ এখানে যারা দেখছেন বাইক নিয়ে যাচ্ছে তারা এখানকার লোকাল। আর যাই হোক, এরকমভাবেই কিন্তু তারা ঘুরছে, আর আমিও কিন্তু তাদের সঙ্গে এরকমভাবেই আমরা ঘুরছি। আমাদের কোনো রকম কোনো অ- অসুবিধা হয়নি, আমরা এখনও পর্যন্ত ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। আর এখন যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। হর হর গঙ্গে মহাকুম্ভ কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ।